হাঁটবে প্লাস কিছু একটা করবে, জুস টুস।
জুসে তাতে ওখানে রাখছিল, ভেঙে যায় থাকবো,
হ্যাঁ, ওইদিকে কি হয় পরে দেখছি,
অন্য কিছু খেলবো,
পরে পরে, আগে এটা দেখে না, আগে দেখো দেখো গ্লাস গ্লাস দেখো গ্লাস।
ভেঙে যাবে না তো?
না
পয়সা
কি করছে এখন বাড়িতে?
মামনি একটু খাও, খাও একটু খাও, অল্প একটু খাবে না ভাই?
পয়সাই থাকে কাম থাকে।
আপনি একটা মুখে দেন।
বললেন আম্মু নাও না, নিয়ে যা থাক, মানে বাইরে মা নিষেধ করছে তো, ধরে রাখা ভালো ভাই অভ্যাসগুলো।
নিব না।
হ্যাঁ, আমিও চাচ্ছি ছোট মানুষ অভ্যাস থাক।
না।
কালকে কালকে যাত্রা ভেঙে গেছে।
আম্মু কি করে?
জামানা চেঞ্জ হয়ে গেছে তো, তুমি ভালো ছেলে আমি বুঝতেছি, আমি ভালো লাগছে তোমাকে এমনিতে।
আম্মু কি করে?
আম্মু বলো কি করে গৃহিণী ভাই?
ও,
ওই মানে ওই যে
অনেক ভালো শিক্ষা দিচ্ছে, কথাবার্তা অনেক সুন্দর লাগছে।
সবকিছু খুলে মুলে মনে করো যাত্রা করতে না,
আব্বা দেখ দেখ দেখ, এই যে দেখ দেখো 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 দেখো,
যে ম্যাজিস্ট্রেট
ওয়াও আব্বু দেখ কাঁচের গ্লাস আব্বা,
দিয়ে ম্যাজিস্ট্রেট এসে সবকিছু আরে বদনাম করে দিয়েছে একেবারে।
ওয়াও
দিয়ে খালি সার্কাস আছে।
ওয়াও,
করছে ভাই।
দেখ দেখ দেখ।
হয় ভালো যাত্রা বানাবে তোমাকে।
এবার আসছি সার্কাসে আব্বা, এগুলো দেখে আমার নিজেরই ভালো লাগছে। একটু ডিসপ্লে হলে কিন্তু পড়ে যাবে, দেখ দেখ দেখ,
ভ্যারাইটি আছে, ভ্যারাইটি নাই।
ওয়াও ওয়াও,
সার্কাসও ভালো নয় ভাই।
ভালো কনফিডেন্স আছে এরা, সব সময় দেখাই তোরে মা এগুলো।
অনেকে টাইপ নিয়ে আসলো, আমার লস নাই মিলে টাকা দিয়ে।
এইদিকে আবার বাড়ি আছে,
আর ভাইস্তা লস 330 টাকা লস আমার সকালবেলা হয়ে গেল।
ভালো করে আসবো কখন, তখন আরো ভালো হবে।
ভালো লাগছে মা, এর ট্যালেন্ট আছে মেয়ের। সার্কাস দেখে তারপর আমরা ওদিকে কি কি আছে সব ঘুরিয়ে টুরে তারপর মিশিয়ে নিয়ে বাড়ি যাবো। হ্যাঁ?
মিষ্টি কেন ভুলে গেলাম তো।
আচ্ছা ভুলা লাগবে না, আমি দেখলাম লুচি আর হলো কি বলছে তোর হলো বুন্দিয়া।
বুন্দিয়া আর হ্যাঁ।
আচ্ছা খেলনা দেখবো না আগে, পরে আগে।